আল খাউফুল মুহাররম মানে হারাম ভয়। হারাম ভয় মানে কি? মানে যে ভয়গুলো আমরা করে থাকি, তাই না? যে ভয়গুলো আমরা করে থাকি। এই রাসেল ভাইপারের ভয় আছে না, বলে বাথরুমে যেতেও ভয় লাগে। মানে রাতারাতি সাপ পৃথিবীর ক্ষমতাধর হয়ে গেছে। সাপ একটা সাপই তো, রাতারাতি সাপটা পৃথিবীর ভিতরে ক্ষমতাধর হয়ে গেছে। মানে আপনি বাথরুমে যাবেন রাসেল ভাইপার, গোসল করতে যাবেন বলে রাসেল ভাইপার, বাজারে যাবেন বলে কোন দিক থেকে যে বের হয়। আমাদের সাংবাদিকদের মহা গুণ আছে আর কি, মানে তিলকে বাংলাদেশ বানাতে পারে, বাংলাদেশকে নেমে তিলের মতো ছোট করে দিতে পারে, এদের জুড়ি নাই আর কি। এই রাসেল ভাইপার এটা একটা সাপ তো নাকি না অন্য কিছু? সাপের নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে আমাদের দেশের যে গোখরো সাপ আছে, তাই না, বিষধর যে সাপগুলো আছে টপার স্তরের, এই কি বলে রাসেল ভাইপারটা সর্বোচ্চ পর্যায়ের নয়, তার উপরে প্রায় পাঁচ সাতটা সাপ আছে বিষধর বাংলাদেশে। তারপরে অবস্থান হইল কি রাসেল ভাইপারের। আবার যারা গবেষক তারা বলছেন রাসেল ভাইপারের বিষ আছে এটা ঠিক, কিন্তু সব থেকে বেশি অলস। ওই এক জায়গাতে তিন চার দিন যাবৎ শুয়ে থাকে, নড়াচড়া করে না। এরকম একটা অলস প্রাণী ভাই আমাদেরকে বারোটা বাজিয়ে দিয়ে দিল। ভয়, এই যে যে ভয়টা আমরা করছি ভাই, অতিরিক্ত যে ভয়টা আমাদের মাঝে কাজ করছে, এই ভয়টা হারাম, জায়েজ নাই। ভয়কে দেখায়, হারাম ভয়কে দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউযিফু আউলিয়াআহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। নিশ্চয়ই শয়তান তার যারা সহচর রয়েছে তাদেরকে ভয় দেখায়, ভীত সন্ত্রস্ত করে দেয়, তার সহচরদেরকে ভীত সন্ত্রস্ত করে দেয়। ফালা তাখাফুহুম, তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। শয়তানকে ভাই, এটা বুঝতে প্রথম শয়তানকে। আমরা শয়তান বলতে শুধু চলে যাবো ইবলিসের কাছে, না ভাই। ইন্নামা যালিকুমুশ শাইতান ইউখাউযিফু আউলিয়া, শয়তান তার বন্ধুদেরকে ভয় দেখায়, তার অনুসারীদেরকে ভয় দেখায়। শয়তানকে মূলত শয়তান বলতে মানুষও হতে পারে, জিনও হতে পারে, পাখিও হতে পারে। ইবলিস একজন, ইবলিস একজন, কিন্তু শয়তান বহুজন। শয়তান শব্দটা হলো সাতানুন থেকে। সাতানুন মানে হলো লম্বা রশি, কূপের ভিতরে যে রশিটা দিয়ে থাকি না আমরা পানি তোলার জন্য, এই লম্বা রশিকে বলে। তো লম্বা হায়াত পেয়েছে, এই জন্য ওকে শয়তান বলা হয়। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি সামনে কবুতর যাচ্ছে আর এক ব্যক্তি পিছনে কবুতরকে ধাওয়া করছে ধরার জন্য। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু ইয়াতবাউ শাইতানা, শয়তান শয়তানেরই অনুসরণ করছে। তার মানে যে মানুষ অনুসরণ করছে সেও শয়তান, যে কবুতরের অনুসরণ করছে সে কবুতরও শয়তান। আবার আরজা নামক জায়গাতে একটা গায়ক উঠে এসেছিল, গায়ক গান গাওয়া শুরু করেছে, প্রেমের গান গাওয়া শুরু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খুদুস শাইতানা ওয়া আমসিকুশ শাইতান, মানে তোমরা এই শয়তানটাকে পাকড়াও করে ফেলো। তার মানে গায়ককেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান বলেছেন। আবার মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং ইনসান জাতির মধ্য থেকে শয়তান, ইবলিস একজন, কিন্তু শয়তান বহুজন হতে পারে, যে কেউ হতে পারে। তো ইন্নামা যালিকুমুশ শাইতান ইউখাব্বিফু আউলিয়াহু, শয়তান তার অনুসারীদেরকে ভয় দেখায়, ভীত সন্ত্রস্ত করে দেয়। তো আমাদেরকে যেরকম ভীত সন্ত্রস্ত করে দিয়েছে, এটা শয়তানি ভীত সন্ত্রস্ত করে দিয়েছে। এবং আমরা জাতি হিসেবে শয়তানের অনুসারী বিধায় ওই রাসেল ভাইপারের ভিতরে গোল চক্করের ভিতরে আমরা চক্কর খাইতে খাইতে সাড়ে সর্বনাশটা হয়ে যাওয়ার পথে। আমরা তো চক্করের ভিতরে থাকতে থাকতে ভীত, জাতি হিসেবে আমরা কতটা ভীত দেখুন। রাসেল ভাইপার আমাকে এই এলাকায় নাই কিন্তু ভয় ঢুকেছে, এলাকায় নাই কিন্তু ভয় ঢুকেছে। আমাদের ভিতরে ভয়টা কি বলে, আমাদের পার্শ্ববর্তী দাদারা যদি না দেন কিছু তাইলে আমরা বাঁচতে পারবো না। আমাদের পার্শ্ববর্তী দাজ্জালরা যদি কিছু না দেয় তো আমরা বাঁচতে পারবো না। পরাশক্তিদের দিকে আমাদের সিজদা না থাকলে আমরা বাঁচতে পারবো না। আমাদের ভয় ওই জায়গায়। এই জন্য আমাদের দেশে ইজম কাজ করেছে। বর্তমান বিশ্বের সব থেকে বড় ফিতনা হলো ism, nationalism, secularism, communism, atheism, এই যতগুলো ইজম এসেছে, ইজম এসে ইসলামের ভ্রাতৃত্বটাকে পুরোটাই কবর দিয়েছে, পুরোটাই কবর দিয়েছে। আর আমাদের ভিতরে ভয় ঢুকে গেছে ওই জায়গায় যে বড় বড় দাদারা যদি কিছু না দেয়, তাদের অনুগ্রহ যদি না থাকে তো আমরা বাঁচতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা কি আমাদেরকে রিজিক দেন নাই? খাবারের ব্যবস্থা করেন নাই? আমাদের থেকেও গরিব দেশ যারা, তারা কি বাঁচছে না? তারা কি বাঁচতে পারছে না? পারছে, তারাও পাচ্ছে। কিন্তু আমরা ইমান হারা আস্ত একটা শয়তান জাতিতে রূপান্তরিত হয়েছি। এজন্য আমাদের মানুষের প্রতি ভয়, প্রচণ্ড ভয় আমাদের। এই ভয়টাই শয়তানের তরফ থেকে হয়। এই ভয় করাটাই হারাম। একটা সত্য কথা বলতে যাব তো কথার রিয়্যাক্ট কি হতে পারে, এই ভয়ে আমি জুবুথুবু খেয়ে গেছি। আমি একটা সত্য দিন প্রচার করতে যাব, কি হতে পারে রিয়াকশন, এটার জন্য আমি জুবুথুবু খেয়ে গেছি। চতুর্দিক থেকে দেখা যাচ্ছে যে চতুর্দিক থেকে আল্লাহর ভয়টাকে বিদরিত করে মানুষের ভয়টাকে বড় করে দেখানো হয়েছে। শুধু কি রাসেল ভাইপার ভাই, যখন করোনা আসছে বলে ঘরে ঢুকো আর বের হবে না, একটার পর একটা আসছে আর আমরা বাস লকডাউন, কখন যে আবার আসে সেটাও বলা যায় না রাসেল ভাইপার উপলক্ষে। তো আমরা ভয়, এত ভয় কেন? খাউফুল মাউত, মানে মৃত্যুকে এতটা ভয় করি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইউশিকু আন তাদা আলাইকুমুল উমাম, অচিরেই তোমাদের উপরে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে তোমাদের উপরে আক্রমণ করবে। মানে কি, একত্রিত হবে তারা, ইহুদি, নাসারা, বুদ্ধ যতগুলো আছে সবগুলো একটা প্ল্যাটফর্মে আসবে তোমাদের বিরুদ্ধে, মানে মুসলিমদের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেমন একটা খাদ্যের পাত্রের চতুর্দিকে মানুষ জমায়েত হয়, একত্রিত হয় খাওয়ার জন্য, ঠিক এরকমই সমগ্র জাতি একত্রিত হবে। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নাহনু কিল্লাতুন ইয়াউমাইযিন, আমরা কি সেই সময় খুব সংখ্যায় কম হব? ক্বালা রাসূলুল্লাহ, না, তোমরা সংখ্যায় কম হবে না, বরং তোমরা সংখ্যায় অধিক হবে, অনেক সংখ্যক হবে, কিন্তু তোমাদের অন্তর থেকে, তোমাদের থেকে অমুসলিমদের অন্তরের ভীতি উঠে যাবে। মানে অমুসলিমরা তোমাদেরকে আর ভয় করবে না, তোমাদেরকে আর গুনবে না, এবং তোমাদেরকে ভয় পাকড়াও করবে। খাউফুল মাউত, মৃত্যুর ভয় তোমাদেরকে পাকড়াও করবে, ফলে তোমরা জিহাদকে ছেড়ে দেবে। তাইলে দেখবেন আমাদের দেখে একটা সময় মুসলিমদের একটা ভীতি ছিল অমুসলিমদের মাঝে, যে হ্যাঁ মুসলিমরা জীবন দিতেও পারে, যে কোনো সময় হেসে খেলে জীবন দিতে পারে। একটা হুমকির কথা স্মরণ করে দিই আপনাদের। খালেদ বিন ওয়ালিদ, খালেদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রুস্তুমকে চিঠি লিখে বলছিলেন যে আসলিম আসলিমু তাসলামু, তোমরা ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকতে পারবা। যদি ইসলাম গ্রহণ না করো না, তাহলে তোমার অনুসারীরা যেরকম মদকে পছন্দ করে, আমার অনুসারীরা সেরকমই মৃত্যুকে বেশি ভালোবাসে। অর্থাৎ মুসলিম কথা বলে, ভয় করে কথা বলে না। সত্য ভয় দিয়ে কখনো চাপা থাকে না। এই ভয়টা কি হারাম বলে? এই ভয়টা কি প্রবৃত্তির পূজা বলে? এই ভয়টা কি প্রবৃত্তির অনুসরণ বলে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বারংবার বলছিলেন না, বারংবার তারা ভয় দেখাচ্ছিলেন না, কিন্তু তিনি কি ভয় পেয়েছিলেন? ভিতরে কি ঢুকে গিয়েছিলেন? অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীত সন্ত্রস্ত অবস্থায় বেরিয়ে গেলেন, এই ভয় পেতে পারে। আবার যখন হেরা গুহাতে আশ্রয় নিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরাইশরা যদি নিচের দিকে তাকায় তো মেরে ফেলবে আমাদেরকে। তার মানে আবু বকরের মনে ভয় হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছে। তো তবিয়াতগত ভয়, যেটা স্বভাবগত ভয়, মানুষ সাপকে ভয় পাবে স্বাভাবিক, কিন্তু সাপটা তো আসতে হবে এলাকাতে, দেখতে হবে তো। হ্যাঁ দেখেছি। কোথায় রে ভাই, কোন পদ্মা নদীর পাড়ে হয়েছে, সারা বাংলাদেশে ভয় জুবুথুবু বেড়ে গেছে। হ্যাঁ, আমরা এত ভয়ে ভিতরে ভাই, কেন? কারণটা আমাদের ইমান নাই। আল্লাহ বলছেন যে হে বান্দা, এবাদতের সময় বের করো। তোমার যত ব্যস্ততা আছে, তোমার ব্যস্ততা থাক, কিন্তু তোমার ব্যস্ততার মাঝেও এবাদতের জন্য একটু সময় বের করো। মানে এবাদতের সময়টা এবাদতের জন্য বের করো, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে বান্দা এবাদতের জন্য সময় বের করতে বাধ্য, মানে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতি যখন বান্দা পূর্ণ করবে, আল্লাহ তাআলার ওয়াদা কি? আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ধনী করে দেব, তোমার অন্তরে আর দারিদ্রতা থাকবে না। ওয়াসুদ্দা ফাকরাক, আর তোমার যে যত দারিদ্রতা, অভাব, অনটন আছে সবগুলোকে দূর করে দেব। আউফু বিআহদি, আমার অঙ্গীকার পূর্ণ করো। উফি বিআহদিকুম, তোমাদের অঙ্গীকারও পূর্ণ করা হবে। তোমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে আমি সবগুলো পূর্ণ করে দেব তোমাদের জন্য। ওয়া ইয়ায়া ফারহাবুন, আমাকেই ভয় করো, আর কাউকে ভয় করো না। আল্লাহ তাআলা বলছেন উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, বনি ইসরাঈলদেরকে বলছিলেন যে তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি। বনি ইসরাঈলদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে দেননি? দিয়েছেন তো না? বনি ইসরাঈলদেরকে যা দিয়েছেন, ওদের থেকে বর্তমান জামানার প্রযুক্তিগুলোকে যদি হিসাব করেন তাহলে অনেক দিয়েছেন। তো উযকুরু নি'মাতি, আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি। মাথা থেকে পা পর্যন্ত একটাবার হিসাব করে দেখি তো, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে প্রত্যেকটা এক একটা করে বড় নিয়ামত। কেন? কোনোটাই বানানোর ক্ষমতা আমার নাই। এত প্রযুক্তি এসছে, প্রযুক্তি কি কখনো কি চক্ষু বানিয়ে দিতে পারবে? হয়তো বলবেন ডেন্টিস্টরা দাঁত দেয়, সেই দাঁত দিয়ে কি কোনো কিছু খাইতে পারে? তা আল্লাহ তাআলার যে সেট আপটা করে দিয়েছেন, সেই সেট আপ কি কেউ কখনো হবে? যেটা হবে না, পৃথিবী পারে না যেটা, সেটাই তো নিয়ামত, অলৌকিক। প্রত্যেকটা মানুষ অলৌকিক, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি সেই নিয়ামতটাকে তোমরা স্মরণ করো। আউফু বিআহদি, আমার অঙ্গীকারটা পূর্ণ করো। উফি বিআহদিকুম, তোমাদের অঙ্গীকারটাও পূর্ণ করা হবে। অঙ্গীকারটা কি? আল্লাহ তাআলার অঙ্গীকারটা কি?
অঙ্গীকারটা হলো মান মাতা লাম ইউশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। এটা আল্লাহর কাছে বান্দার ওয়াদা। আল্লাহ বলছিলেন না, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, আমরা কি বলছিলাম? হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ তাআলা উপস্থিত সকলকে সাক্ষী রেখে বলেছিলেন, তা আল্লাহ আমার রব, আল্লাহ আমার পালনকর্তা, আল্লাহ আমার রিজিক দাতা, সব কিছু তিনি দেন, আমার সব কিছুর মালিক তিনি। এটি রব। রব মানে কি? আমার সব কিছুর মালিক, সব কিছুর অধিপতি। যে কোনো সময় পাকড়াও করতে পারেন, যে কোনো সময় আমাকে ছেড়ে দিতে পারেন, আমার রিজিককে সংকুচিত করে দিতে পারেন, রিজিকের প্রশস্ততা আনতে পারেন। আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিকের প্রশস্ততা দান করেন, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারেন। ওয়া ইয়াকদির, আবার কোনো কোটিপতিকে এক মুহূর্তে রাস্তায় নামিয়ে দিতে পারেন। ইনি রব। আমার রব বলে বিশ্বাস করার অর্থ হলো কি, আমার এত টাকা আছে যে কোনো সময় ভিক্ষার থালা আমার হাতে উঠতে পারে। এখন আমার হাতে ভিক্ষার থালা আছে, যে কোনো সময় আল্লাহ তাআলা আমাকে কোটিপতি বানিয়ে দিতে পারেন। এই বিশ্বাসটাই রব। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওটাই অঙ্গীকার। তাহলে আল্লাহ বলছেন আউফু বিআহদি, তোমরা আমার প্রতিশ্রুতি পূর্ণ করো। তার মানে আমি যে রব, আমি যে পালনকর্তা, আমার সঙ্গে কাউকে শরিক করো না। যদি শরিক না করো, কাউকে যদি আমার সঙ্গে শরিক না করো, আমি ছাড়া অন্য কাউকে যদি রিজিক দাতা হিসাবে বিশ্বাস না করো, আল্লাহ তাআলার ওয়াদা কি? উফি বিআহদিকুম, আমি তোমাদের প্রতিশ্রুতি পূর্ণ করব। মানে কি? উদখিলাকুমুল জান্নাতে, আমি তোমাদের জান্নাতে প্রবেশ করাবো, আমি তোমাদের জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহ বলছেন একটা হাদিস এসেছে, তাফাররাক লিইবাদাতি আমলা সাদরাকা গিনা। আল্লাহ বলছেন যে হে বান্দা, ইবাদতের সময় বের করো। তোমার যত ব্যস্ততা আছে, তোমার ব্যস্ততা থাক, কিন্তু তোমার ব্যস্ততার মাঝেও এবাদতের জন্য একটু সময় বের করো। মানে এবাদতের সময়টা এবাদতের জন্য বের করো, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে বান্দা এবাদতের জন্য সময় বের করতে বাধ্য, মানে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতি যখন বান্দা পূর্ণ করবে, আল্লাহ তাআলার ওয়াদা কি? আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ধনী করে দেব, তোমার অন্তরে আর দারিদ্রতা থাকবে না। ওয়াসুদ্দা ফাকরাক, আর তোমার যে যত দারিদ্রতা, অভাব, অনটন আছে সবগুলোকে দূর করে দেব। আউফু বিআহদি, আমার অঙ্গীকার পূর্ণ করো। উফি বিআহদিকুম, তোমাদের অঙ্গীকারও পূর্ণ করা হবে। তোমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে আমি সবগুলো পূর্ণ করে দেব তোমাদের জন্য। ওয়া ইয়ায়া ফারহাবুন, আমাকেই ভয় করো, আর কাউকে ভয় করো না। তাহলে আল্লাহকে ভয় করাটা ফরজ, এটা ইবাদত। আল্লাহকে যত ভয় করতে পারবো তত আমার ফজিলত, তত লাভ।